আসসালামু আলাইকুম। সবাই বলে এবং মানে স্বার্থ ছাড়া ভালোবাসে শুধুই আমার মা। আমি আমিও তাই, কিন্তু একটু ভিন্নতা মত প্রকাশ। আমি বলি মাও ভালোবাসে স্বার্থেই। মা যদি গর্ভে আমাকে ধারণ না করতো, মা যে সমাজে বাজা থাকতো, অপয়া নামে কলঙ্কিত বহন করতে হতো তার জীবনে। আবার মা ডাক শোনারও একটা স্বাদ, লোভ, আশা আকাঙ্ক্ষা তো থাকেই। তাহলে মাও কিন্তু শুরুতে স্বার্থেই ভালোবাসে। তাছাড়া যে সন্তানের অর্থ একটু বেশি, মার ভালোবাসাটাও সেই সন্তানের প্রতি একটু বেশি থাকে, এটা আর কি। তবে মা মাই আমার কাছে এবং আমার জ্ঞানে আমি যেটা বুঝি, পৃথিবীতে আপনার জন্য কেউ যদি দোয়া করে এবং সেই দোয়াটা আল্লাহর দরবারে তৎক্ষণিক কবুল এবং মঞ্জুর হওয়ার সম্ভাবনা থাকে, সেটা হচ্ছে একমাত্র মায়ের দোয়াই। এজন্য বলবো, মা যদি বেশ্যা হয়, আল্লাহর দরবারে তার দোয়াটাই সর্বপ্রথম কবুল ও মঞ্জুর হয়।